Endless ম্যাথের পরিমিতির অঙ্ক চোদ্দ নম্বরের সাত। চোদ্দ নম্বরের সাত, যদি কোনো লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির পরিধি দুই দশমিক দুই মিটার এবং উচ্চতা পঁয়তাল্লিশ ডেসিমিটার হয়, তবে ওই লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন হিসাব করে দেখি। এবার তাহলে আমরা প্রথমে আরম্ভ করছি যে ধরি শঙ্কুর ব্যাসার্ধ আট ডেসিমিটার, ধরি শঙ্কুর ব্যাসার্ধ আট ডেসিমিটার, ভূমির পরিধি বলা আছে দুই দশমিক দুই মিটার, পরিধি এটা বলে দেওয়া আছে দুই দশমিক দুই মিটার সমান হচ্ছে বাইশ, দশ দিয়ে গুণ করলে বাইশ হয়ে যাচ্ছে ডেসি মিটার। তাহলে শর্তানুযায়ী আমরা লিখতে পারি টু পাই আর, শর্তানুযায়ী two pi r equal to হচ্ছে বাইশ, অর টু ইন্টু বাইশের সাত আর ইকুয়াল টু বাইশ। সুতরাং আর ইকুয়াল টু লিখতে পারি বাইশ গুণিত সাত বাই দুই গুণিত বাইশ, বাইশ বাইশ কেটে গেল, ইকুয়াল টু সাত বাই দুই মিটার। এটা হলো আমাদের ব্যাসার্ধ পেয়ে গেলাম। তাহলে এবার আমাদের দরকার হচ্ছে, আর উচ্চতা বলে দেওয়া আছে, উচ্চতা হচ্ছে পঁয়তাল্লিশ ডেসিমিটার। লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন, লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন সমান হচ্ছে একের তিন পাই আর স্কোয়ার এইচ। তাহলে এটা যদি আমরা বসিয়ে দিই একের তিন ইন্টু বাইশের সাত পাই আর স্কোয়ার হচ্ছে সাত বাই দুই স্কোয়ার ইন্টু পঁয়তাল্লিশ। এই তিনের সঙ্গে পঁয়তাল্লিশটা কেটে যাবে পনেরো, তাহলে এটা লিখতে পাচ্ছি আমরা বাইশের সাত ইন্টু সাত বাই দুই ইন্টু সাত বাই দুই এটা ইন্টু পনেরো। তাহলে এই সাত সাত কেটে গেল একটা, এখানে এগারো, তাহলে সাতাত্তর গুণিত পনেরো, সাতাত্তর গুণিত পনেরো বাই দুই, সাতাত্তর গুণিত পনেরো বাই দুই, তাহলে কত হবে এটা? সাত পনেরো একশো পাঁচ, সাত পনেরো একশো পাঁচ আর দশে একশো পনেরো, এগারোশো পঞ্চান্ন বাই দুই সমান এটা হবে, যদি ভাগ করি দুই দিয়ে, পাঁচ দুগুণে দশ, সাত দুগুণে চোদ্দ, একে পাঁচ পনেরো, সাত দুগুণে চোদ্দ দশমিক পাঁচ ঘন ডেসিমিটার, এটা ঘন ডেসিমিটার। এটাই হয়ে গেল আমাদের তাহলে চোদ্দোর সাত নম্বর। এবার চোদ্দোর আট, চোদ্দোর আটে এবার যে অঙ্কটি আছে সেটা হচ্ছে লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির তাঁবু তৈরি করতে সাতাত্তর বর্গমিটার ত্রিপল লেগেছে। তাঁবুটির তির্যক উচ্চতা যদি সাত সাত মিটার হয় তবে তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল কত? তো আমরা এখানে ভূমিতলের ক্ষেত্রফল দেওয়া আছে, ধরি তাঁবুটির ধরি তাঁবুর তাঁবুটা শঙ্কু আকৃতি হয়, শঙ্কু আকৃতি, শঙ্কু আকৃতি, ভূমির ব্যাসার্ধ সে ভূমিটাও কিন্তু একটা বৃত্ত, বৃত্তাকার ভূমিটা, ভূমির ব্যাসার্ধ হচ্ছে আর মিটার। তাঁবু তৈরি করতে ত্রিপলের পরিমাণ হবে, তাঁবু তৈরি করতে ত্রিপলের পরিমাণ হবে তার বক্রতলের ক্ষেত্রফলের সমান। সুতরাং শর্তানুযায়ী pi R L equal to হচ্ছে সাতাত্তর, আর এলটা হচ্ছে তির্যক উচ্চতা। তাহলে বাইশের সাত ইন্টু আর ইন্টু এলটা হচ্ছে সাত বলে দেওয়া আছে, সাত ইকুয়াল টু সাতাত্তর। সুতরাং এই সাত সাত কেটে গেল, সুতরাং আর ইকুয়াল টু হচ্ছে সাতাত্তর বাই বাইশ, এগারো দিয়ে কাটলে সাত বাই দুই, সুতরাং আর ইকুয়াল টু হচ্ছে সাত বাই দুই মিটার। তাঁবুর ভূমিতলের ক্ষেত্রফল, সুতরাং তাঁবুর ভূমি ভূমিতে সুতরাং তাঁবুর ভূমিতলের ক্ষেত্র, ভূমিটা হচ্ছে বৃত্ত, ভূমিতলের ক্ষেত্রফল সমান হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ মিটার সমান হচ্ছে বাইশের সাত ইন্টু সাত বাই দুই তার স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে বাইশের সাত ইন্টু সাত বাই দুই ইন্টু সাত বাই দুই, একটা সাত কেটে গেল আর এখানে হচ্ছে এগারো, তাহলে সাত এগারো সাতাত্তর বাই দুই বর্গ মিটার। তাহলে এটা হবে আটত্রিশ দশমিক ফাইভ বর্গ মিটার। তাঁবুর এটা হলো ভূমিতলের ক্ষেত্রফল আটত্রিশ দশমিক পাঁচ বর্গ মিটার।